ঈদের আগের দিন ইফতার মাহফিলের আয়োজন করা হলো চিতরা মদিনা মসজিদে। রাত পোহালেই ঈদ, আর এই ঈদের খুশিতে মেতে উঠেছে ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের মানুষজন। চলছে মুসলিম সম্প্রদায়ের পবিত্র রমজান মাস। সারাদিন উপোস থাকার পরে সন্ধ্যায় ইফতারের মাধ্যমে রোজা ভঙ্গ করে রোজাদাররা। রবিবার তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হুড়া ব্লকের অন্তর্গত চিতরা মদিনা মসজিদে আয়োজন করা হয়েছিল ইফতার মাহফিলের। লধুড়কা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি কার্তিক মুখার্জির নেতৃত্বে আয়োজন করা হয়েছিল এই ইফতার মাহফিলের। এদিন রোজাদাররা সারাদিন উপোস করে থেকে সন্ধ্যায় সূর্যাস্তের পর রোজা ভঙ্গ করল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি প্রসেনজিৎ মাহাতো, সুভাষ মাহাতো, অঞ্চল সভাপতি কার্তিক মুখার্জি, তৃণমূল কংগ্রেসের সদস্য আরশাদ আনসারি সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.